आई से आई से बोली आई सेट आई सेट बोलला आई हैसेट आई हाफ सेट बोलेसी आई हैड सेट आई हैड सेट अमीम आई विल से आई विल से बोलबो आई कैन से आई कैन से आई शुड से আই শুড সে আমার বলা উচিত আই কুড সে আই কুড সে আমি বলতে পারতাম আই মাস্ট সে আই মাস্ট সে আমি অবশ্যই বলবো আই উড লাইক টু সে আই উড লাইক টু সে আমি বলতে চাই আই এম টু সে আই এম টু সে আমাকে বলতে হয় আই হ্যাভ টু সে আই হ্যাভ টু সে আমাকে বলতে হবে আই হ্যাড টু সে আই হ্যাড টু সে আমাকে বলতে হয়েছিল আই ডিয়ার টু সে আই ডিয়ার টু সে আমি বলতে সাহস করি আই মাস টু সে আই মাস টু সে আমাকে বলতে হয়েছিল